আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আল্-হেরা মসজিদের সম্পাদক আমি ওমর খালেদ বলছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যানারটা, প্রতি বৎসরের ন্যায় এবারেও আল্-হেরা মসজিদের উদ্যোগে জনসেবামূলক বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। তার মধ্যে আজকে আছে এ ফিতরা বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠান সূচি সম্পর্কে বিশদভাবে আমরা জেনে নেব আমাদের আল্-হেরা মসজিদের বিশিষ্ট দায়ী এবং তৌহিদ মার্কাজের শিক্ষক ainul_haque সাহেবের থেকে বিস্তারিত জেনে নেব আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই অবগত আছেন যে আল্-হেরা মসজিদ তথা তাওহিদ মার্কাজের পক্ষ থেকে প্রতি বছর বিভিন্ন প্রকার জনসেবামূলক যে কর্মসূচিগুলো নেওয়া হয়ে থাকে, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে ফিতরা প্রদান। অন্যান্য বছরের ন্যায় এবছরেও সে ব্যবস্থার আয়োজন করা হয়েছে আলহামদুলিল্লাহ, এবং সেটি আজকেই আমরা নির্ধারণ করেছি। বিভিন্ন অভাবগ্রস্ত মানুষদের কাছে ফিতরার খাদ্য সামগ্রী বন্টনের দিন আজকে নির্ধারিত হয়েছে। ইতিমধ্যে আমরা অনেকেই প্রদান করেছি, এখনও ধারাবাহিকভাবে তারা আসছেন এবং আমরা আগে থেকেই তাদেরকে নির্বাচন করেছিলাম। আমাদের নির্ধারিত মানুষের বাইরেও অনেক মানুষ আসছেন, তাদের হাতেও আমরা তুলে দিতে সক্ষম হয়েছি। ফিতরা প্রদান ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিশেষ বিধান। প্রত্যেকটি মুসলিম নরনারী আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের উপর এটি অপরিহার্য একটি বিধান। ইসলামের শুরু থেকেই আবহমান কাল ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে, বিশেষ করে দুর্গত মানুষের কাছে সহায়তা প্রদানের জন্য যে বিবিধ ব্যবস্থাপনার আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তার মধ্যে ফিতরা প্রদান একটি অন্যতম। এটি রমাজানের শেষে দেওয়া হয়ে থাকে। প্রত্যেক মাথাপিছু এক সা, মোটামুটি দু কেজি আটশো মতো একটা চালের বা অন্যান্য খাদ্য সামগ্রীর পরিমাণ নির্ধারণ করা হয়েছে। সেটি অভাবগ্রস্ত মানুষদের কাছে, মিসকিনদের কাছে, অসচ্ছল মানুষদের কাছে প্রদান করার ব্যবস্থা একটি অপার অপরিহার্যভাবে ইসলামে একটা বিধি বিধান। আমরা সেই বিধানটি যুগ যুগ ধরে আমাদের ইসলামী মুসলিম উম্মার মধ্যে চলে আসছে। তার মধ্যেও কোথাও কোথাও ইসলামের যে মৌল নীতি অভাবগ্রস্তকে সাহায্য প্রদানের জন্য, যে তাদেরকে সাহায্য প্রদান করতে আমরা প্রত্যেককে সচ্ছল মানুষ আমরা যেমন দায়বদ্ধ, তেমনি সেটি দিতে গিয়ে কোথাও যেন তারা কোনো অবমাননার তাচ্ছিল্যের শিকার না হন, কোনো অসুবিধার মুখোমুখি না হন, এটিও দেখতে আমরা দায়বদ্ধ। সেই হিসেবেই আল্-হেরা মার্কাজ, আল্-হেরা মসজিদ একটি বিশেষ উদ্যোগ নিয়েছে, যাতে করে সুষ্ঠুভাবে প্রতিটি মানুষ, অভাবগ্রস্ত পরিবার তাদের হাতে এটা পৌঁছে যায় এবং কোনো ধরনের তাচ্ছিল্যের অবমাননার শিকার না হয়ে সহজে তাদের কাছে দিতে পারি। এই জন্য আমাদের যে কমিউনিটি রয়েছে এখানে, আমরা সেই ফিতরা সামগ্রীগুলিকে, ফিতরার খাদ্যদ্রব্যগুলিকে একত্রিত করেছি। একত্রিত করার পর আমরা সেই সমস্ত মানুষদেরকে আগে চয়ন করে রেখেছি এবং তাদেরকে বেশ কিছু মানুষ, বেশ কিছু পরিবারের যারা আসতে পারেন না তাদের বাড়ি বাড়ি আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। আর যারা পাশাপাশি রয়েছেন সহজেই আসতে পারেন, কাছাকাছি এসে নিয়ে যেতে পারেন, তারা এসেছেন, সম্মানজনকভাবে তাদের হাতে আমরা তুলে দিয়েছি। এই ব্যাপারটিকে নিয়ে আমরা সমগ্র মুসলিম উম্মার কাছে একটা বিশেষ বার্তা এবং যেখানে এই ধরনের সুষ্ঠু ব্যবস্থা নেই তাদের কাছেও একটি বার্তা যে এটি আমরা যেহেতু দিতে দায়বদ্ধ, ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ অপরিহার্য বিধান, এটি আমরা প্রত্যেককে যেমন করতে দায়বদ্ধ, তেমনি এটা সুষ্ঠুভাবে প্রতিটি মানুষের কাছে পৌঁছে যাক এ ব্যাপারেও আমরা দৃষ্টি দিতে আমরা দায়বদ্ধ। এই দায়বদ্ধতা নিয়ে আলহামদুলিল্লাহ অন্যান্য বিভিন্ন কর্মসূচি যেমন রয়েছে, ইফতার সামগ্রী প্রদান, কম্বল প্রদান, শীতকালীন বস্ত্র বিতরণ, আরও অন্যান্য জনসেবামূলক কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যে আমরা এটাকেও নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো লাগছে। বিভিন্ন মানুষ যারা নিজের পরিবারের সমস্ত ফিতরাগুলিকে আমাকে আমাদের এখানে এনে উপস্থিত করেছেন, হাজির করেছেন, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এবং যে সমস্ত মানুষদেরকে আমরা চয়ন করেছি তারা আমাদের সঙ্গে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন তাদেরকে দেওয়ার জন্য। আমরা দিচ্ছি, এটি আমরা এই যে কৃতার্থ তা নয়, যারা নিচ্ছেন খুশি করে যাদের হাতে আমরা তুলে দিতে পারছি তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ ভাজন। এটা ইসলামের একটা বড় নির্দেশনা, আলহামদুলিল্লাহ আমরা পালন করেছি। এবং সমস্ত মানুষের কাছে, মুসলিম উম্মার কাছে আমরা বেশি বেশি করে এই ব্যাপারটা আরও অবগত করাতে চাই, যাতে করে আমাদের মহল্লায়, আমাদের পাড়ায়, আমাদের সোসাইটিতে বা যে সমস্ত জনপদে আমরা বাস করি, আমাদের এই ফিতরা সামগ্রীগুলিকে, খাদ্যদ্রব্যগুলিকে একসঙ্গে একত্রিত করে আমরা দুর্গত অসহায় মানুষের কাছ পর্যন্ত যেন সহজে পৌঁছে দিতে পারি, তারা কোনোভাবে অবমাননার বা তাচ্ছিল্যের বা অসুবিধার শিকার না হন, এ ব্যাপারটা আমরা মনে রাখতে পারি। এই বার্তা আল-হেরা মসজিদের পক্ষ থেকে আমাদের রইল এবং অন্যান্য মানুষের, সকল মানুষের প্রতি রইল। ইসলামের আবহমান কালের যে চিরন্তন একটি আমাদের ব্যবস্থাপনা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে খয়রুল ইসলাম, ইসলামের মধ্যে সর্বোত্তম ইসলাম হচ্ছে আফসুস সালাম ওয়া আতিমুত তাম, মানুষের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শান্তির বার্তা প্রেরণ করা, মানুষের প্রতি শুভেচ্ছা প্রদান এবং সেই সঙ্গে মানুষকে খাদ্য প্রদান। এই দুটি বিষয় ইসলামের একটা গুরুত্বপূর্ণ মৌলিক অঙ্গ। কাজেই সেই মৌলিক দিক নির্দেশনা হিসাবে আমরা এই ধরনের কাজগুলিকে আরও বেশি বেশি করতে পারি। জনগণের কাছে আমাদের আবেদন, আমাদেরকে বিভিন্নভাবে তারা যদি সহযোগিতা করেন, আমাদেরকে সমর্থন করেন, আমাদের সঙ্গে তারা যদি আমাদের এই কাজে সুযোগ সৃষ্টি করে দেন, আরও বেশি বেশি আমরা উপকৃত হব এবং আরও বেশি মানুষের কাছে আমরা এগুলো পৌঁছে দিতে পারবো। অনেক মানুষ আছেন, শহরাঞ্চলে আছেন, আমাদের চারপাশে আছেন, যারা ফিতরা প্রদান করতে আগ্রহী, কিন্তু কোথায় দেবো, কীভাবে দেবো, কোন মানুষের কাছে দেবো, তারা কীভাবে কী মনে করবেন, এ ধরনের নানান কিন্তু নানান মানে সংকোচের কারণে ঠিকঠাক তারা ব্যবস্থা করে দিতে পারেন না। এরকম মানুষ যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ আপনাদের কাছে উদাত্ত আহ্বান রইল, আপনারা ফিতরার সামগ্রী এখানে দিয়ে যেতে পারেন। সুষ্ঠুভাবে মানুষের কাছে বন্টনের ব্যবস্থা আমরা নিয়েছি, আগামীতেও নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শায়েখের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এছাড়াও দেখতে পাচ্ছেন এর আগে ইফতার বিতরণ করা হয়েছে, তারপরে ফিত আজকে হচ্ছে ফিতরা বিতরণ, এর আগে কম্বল বস্ত্র বিতরণ করা হয়েছে। এই রকম টুকিটাকি আমাদের আর কি অনুষ্ঠান হয়েই থাকে। তো আপনাদেরকে বলবো, আপনারা এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লোকের কাছে যাতে এটা ভালোভাবে পৌঁছে যায়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।